ইয়ে নিচে নামাও না। স্যার, পুরুদা।
আজকে দু হাজার পঁচিশের লাস্ট দিন, অর্থাৎ আমাদের পুরনো যে বছর তার বিদায়ের পালা। আর আগামী কাল থেকে আমাদের দু হাজার ছাব্বিশ ফার্স্ট জানুয়ারি নতুন বছরকে আমরা স্বাগত জানাচ্ছি। তো এটা আমাদের জন্য কি আমরা দু হাজার পঁচিশে আমরা কি করলাম তার হিসাব, এবং আগামী দিন আমরা দু হাজার ছাব্বিশে কি করতে যাব, এগুলোর উপর ভিত্তি করে কিন্তু আমরা প্ল্যান করি। তো সেটা তো একটা দিক সরকারের আমাদের বিষয়, কিন্তু আগামী দু হাজার আগামীকাল থেকে দু হাজার ছাব্বিশের প্রথম ফার্স্ট জানুয়ারি আমি সেই উপলক্ষে সমস্ত রাজ্যবাসী তথা সমস্ত দেশবাসীকে আমি হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আর বিশেষ করে ত্রিপুরাবাসীকে আমি একটাই অনুরোধ করব, আমরা যে নতুন ত্রিপুরার কথা আমি আমরা যেটা বলছি যে নতুনভাবে আমরা ত্রিপুরাকে প্রতিষ্ঠিত করব, যেসব বিষয় নিয়ে আমরা সরকার আমরা যেভাবে চিন্তা ভাবনা করছি, এটা কিন্তু সরকার একা করলে হবে না, সবাই মিলে যদি আমরা করি তবেই আমরা নতুন ত্রিপুরা আমরা গঠন করতে পারবো। এবং একটা কিছু করা প্রয়োজন, এইভাবে গতানুগতিকভাবে চললে হবে না, নতুনভাবে চিন্তা ভাবনা করা। মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে আমাদের মার্গদর্শন করান, যেভাবে বিশ্বের মধ্যে আবে ভারতকে এখন যেভাবে প্রতিষ্ঠিত করেছেন উনি, আগামী দিন দু হাজার সাতচল্লিশের মধ্যে একদম বিকশিত ভারত করছেন, আমরাও সেইভাবে কাজ করছি। সবাই মানে কোঅপারেশন ছাড়া সেটা সম্ভব হবে না। সবাইকে আমি happy new year two thousand twenty six বলে আমি আমার কথা বলা শেষ করব।
मुख्यमंत्री निराम मुख्यमंत्री निरामय जो जो इसका जो लॉन्च किया, इसके पीछे मूल मकसद क्या है?
কই দিছি আর এটা কইছি তো আর কি দাম না।